হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মিনার কাপ মাছ ভুনা রেসিপি। আর আমি চেষ্টা করেছি কিভাবে একটু বেশি মজা করে রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই পর্যায়ে হচ্ছে একটু হাত দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে সুন্দরভাবে সব কিছু ঢুকে যায়। তো এখন আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর রান্নায় ফিরে আসছি। দশ মিনিট পর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই একটু তেল বেশি দিয়ে মাছটাকে ভাজি করবেন, তাহলে যেটা হবে মাছের যে জুসিনেসটা থাকে সেটা বজায় থাকবে। আর যদি অল্প তেল দিয়ে মাছটা ভাজি করেন তাহলে কিন্তু মাছটা একটু খড়খড়া হয়ে যাবে। এরই মধ্যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু একটু বড় মাছ তাই হচ্ছে আমাকে ভাজতে একটু সময় নেবে আর কি। তো আমি হচ্ছে ভালো করে আস্তে আস্তে উল্টে পাল্টে মাছের মাথাটাকে মূলত অনেক সময় নিয়ে ভেজে নিব ভালো করে। তো এর মধ্যে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি আর মাথাটাকে আরও কিছু সময় ভেজে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি যে মাছটা ভাজি করেছিলাম সে যে তেলটা অবশিষ্ট রয়ে গিয়েছে সেটা দিয়েই আমি মাছটা ভুনা করে নিব। সেই তেলটা এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে তেলটা ভালোভাবে তাড়াতাড়ি গরম হতে পারে, ওই জন্য। তেলটা কিন্তু এরই মধ্যে যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখন পেঁয়াজগুলোকে কিছু সময় একটু ভেজে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আর যাতে বেশি ভাজা না হয় ওই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়েই হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিব।
এখন আমি মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পেঁয়াজ বাটা, আর আমি কিন্তু চামচটা একটু উঁচু করে নিয়েছি মশলাগুলো। এখানে নিচ্ছি দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দুই চা চামচের একটু কম পরিমাণে হচ্ছে জিরা বাটা। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ শুকনা মরিচ বাটা। আর আজকে একটু ঝাল ঝাল করছি, ওই জন্য আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন, আবার কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। একটু নাড়াচাড়া করলাম, মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর আমি কখনো লবণের পরিমাণটা বলি না, কারণ হচ্ছে অনেক সময় লবণের দানা চিকুন এবং মোটা হওয়ার কারণে কিন্তু কম বেশি হয়ে যায়, ওই জন্য। তো কিছু সময় আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে, মানে হলো মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু ভুনা করছি তাই আসলে পানির পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। এরই মধ্যে বলক উঠে গিয়েছে, পানি একটু শুকিয়ে গিয়েছে। সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটি। আর আপনার হাতের কাছে যদি মটরশুঁটি না থাকে তাহলে না দিলেও কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল ওই জন্য আমি দিয়েছি আর কি। আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি সেই মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাথাটা যেহেতু বড় আর এটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সুন্দরভাবে এপাশ ওপাশের মধ্যে মানে ভালো করে সিদ্ধ হতে পারে, ওই জন্য। এই পর্যায়ে আমি আবারও একটু উল্টে নিচ্ছি আর নাড়াচাড়া করছি। এখন হচ্ছে আমি যে বাকি মাছগুলো আছে সেই মাছগুলো দিয়ে দিব। আমি এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। আর এই পর্যায়ে হচ্ছে মাছগুলো দিয়ে আমি একটু উল্টে দিচ্ছি যাতে করে ভালোভাবে সিদ্ধ হতে পারে এবং মশলাটাও ঢুকতে পারে। তার কিছুক্ষণ পর আমি একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর মাছ ভুনার মধ্যে যদি একটু টমেটো ব্যবহার করা হয় আমার কাছে মনে হয় যে একটু বেশি টেস্টি হয়। তো এই পর্যায়ে আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি, আসলে এত কিছু তো দেখানো যায় না। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া।
আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিব। তারপর লাস্ট পর্যায়ে হচ্ছে দিব আমি একটু ধনিয়া পাতা কুচি। আর লাস্টে ধনিয়া পাতা কুচি দিলে আসলে ফ্লেভারটা সুন্দর আসে। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও মিশিয়ে নিব। তারপর হচ্ছে আমি মাছটাকে কিছু সময় ঢেকে রাখবো, তাতে করে যেটা হবে সুন্দর একটা কালার চলে আসবে এই মাছের ভিতরে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।